আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
নজরুল ইসলাম।
নুরুল ইসলাম, নজরুল ইসলাম, সুন্দর একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার আঙ্কেল।
নজরুল।
তবে একটি কথা বলতে আমি বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি সাংঘাতিক একটি সাহসী মানুষ, এটা কিন্তু আঙ্কেল আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
জি বাবু,
ভোটার হয়েছেন। কোন দেশের ভোটার আপনি হয়েছেন?
এই বাংলাদেশের।
বাংলাদেশের। অসংখ্য ধন্যবাদ যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক এবং বাংলাদেশের একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
সরকার কে হবে?
জি, হতে পারে, জাস্ট আইডিয়া, হবে না, জাস্ট হতে পারে।
হতে পারে কি একটা সমস্ত দিব।
জি, জাস্ট একটা আইডিয়া।
তো সরকার জামাতি হলে ভালো হয় বা
জামাতি হলেই ভালো হয়। আচ্ছা আঙ্কেল, যেহেতু আপনি খুব সুন্দর করে প্রথম চান্সে বললেন যে জামাতি হলেই ভালো হয়, তো আসলে কি ভালো হবে সেটা?
দেশের ভালো হবে,
দেশের ভালো হবে, যার কারণে আপনি চাচ্ছেন যে জামাতি হলেই ভালো হয়।
জামাতি হলে ভালো হয়।
অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে খুব চমৎকার করে এবং সাহসিকতার সহিত এই কথাটি বলার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে আঙ্কেল, এর জন্যই কিন্তু আপনার নাম শোনার পরে আমি বলেছিলাম যে আপনি সত্যিকারের একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।